মহাভারতে অনেক চমৎকার ও আধুনিক বিজ্ঞানের প্রয়োগ আমরা দেখতে পাই, যার জন্য এই গ্রন্থটিকে একটি অন্যতম গ্রন্থ মনে করা হয়। মহাভারতে কৌরব পাণ্ডবদের কথা ছাড়া আরো অনেক কিছু এই গ্রন্থে আছে, যা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। নমস্কার বন্ধুরা, হিন্দু গ্রন্থ চ্যানেলটিতে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতনই আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। মহাভারতের যুদ্ধ কৌরব পাণ্ডবদের মধ্যে হয়েছিল, যার মধ্যে পাণ্ডবেরা রাজা পাণ্ডুর সন্তান ছিলেন এবং কৌরবেরা রাজা ধৃতরাষ্ট্রের সন্তান ছিলেন। রাজা পাণ্ডুর বিবাহ কুন্তির সাথে হয়েছিল, যার থেকে ভীম, যুধিষ্ঠির ও অর্জুনের জন্ম হয়েছিল। ওইদিকে রাজা পাণ্ডুর দ্বিতীয় স্ত্রী মাদ্রী থেকে নকুল ও সহদেবের জন্ম হয়েছিল। এই প্রকার পাণ্ডু পাঁচে পরিণত হয়। দ্বিতীয় দিকে একশত কৌরবের জন্ম খুবই রহস্যজনকভাবে হয়েছিল। দুর্যোধন সহিত সব কৌরব ভাই আসলে ধৃতরাষ্ট্রের পুত্র ছিলেন না। এমনটা মনে করা হয় যে ধৃতরাষ্ট্রের স্ত্রী গান্ধারীকে মহর্ষি ব্যাসদেব একশো পুত্রের মা হওয়ার বরদান দিয়েছিলেন। এরপর কিছুদিন পর গান্ধারী গর্ভবতী হন, কিন্তু দু বছর পর্যন্ত তা তার পেটেই ছিল। হয়ে গান্ধারী গর্ভপাত করান, তখন তার পেট থেকে লোহার গোলার সমান একটি মাংসপিণ্ড বের হয়। তখন মহর্ষি ব্যাসদেব সেখানে পৌঁছালেন এবং তিনি বললেন, গান্ধারী, তুমি একশো কলসি বানিয়ে তার মধ্যে ঘি ঢেলে দাও এবং ঘিয়ে ভরা কলসি তুমি সাবধানে রেখে দাও। এরপর মহর্ষি ব্যাসদেব গান্ধারীকে মাংসপিণ্ডের উপর ঠান্ডা জল ছিটিয়ে দেওয়ার আদেশ দিয়েছিলেন। জল ছিটানোর সঙ্গে সঙ্গে মাংসপিণ্ডটি একশো একটি ক্ষুদ্র ভাগে ভাগ হয়ে যায়। গান্ধারী ওইসব মাংসপিণ্ডের টুকরোকে ঘিয়ে ভরা কলসির ভিতরে রেখে দিলেন। দু বছর পর ওই কুণ্ড থেকে প্রথমে দুর্যোধনের জন্ম হয়, তারপর গান্ধারীর অন্য পুত্রদের জন্ম হয়। একশো পুত্র ছাড়াও গান্ধারীর একটি কন্যা সন্তানও ছিল, যার নাম দুসরা ছিল, যার বিবাহ সিন্ধু নরেশ রাজা জয়দ্রুর সঙ্গে হয়েছিল। পরে অর্জুন জয়দ্রুকে বধ করেন, কারণ অর্জুন তার পুত্র অভিমন্যুর মৃত্যুর প্রতিশোধ নিয়েছিলেন। দুর্যোধনের যখনই জন্ম হয় তখন অনেক অমঙ্গল ঘটনা ঘটেছিল একসঙ্গে হস্তিনাপুরে। যেমন শিয়াল কান্না করতে থাকে, ওই সময় আকাশে কালো রঙের মেঘে ছেয়ে যায়। এইসব ঘটনাগুলিকে দেখে বিদুর বললেন যে এই পুত্র হস্তিনাপুরে বিনাশের কারণ হবে, এই পুত্র সন্তানকে ত্যাগ করাই মঙ্গলজনক। কিন্তু পুত্রময় মোহিত হয়ে ধৃতরাষ্ট্র গান্ধারী এমনটা করেননি। এমনটাও মনে করা হয় যে দুর্যোধন কলিযুগের অবতার ছিলেন, কারণ দুর্যোধনের মধ্যে ওইসব দোষ ছিল যা একটি কলিযুগের মানুষের মধ্যে দেখা যায়। কৌরবদের অতিরিক্ত ধৃতরাষ্ট্রের আরো দুজন পুত্র ছিল, যাদের নাম ছিল বিকরণ ও ইউয়ুৎসু। এই দুজনেই ধৃতরাষ্ট্রের প্রকৃত পুত্র ছিলেন। যে সময় গান্ধারী গর্ভবতী ছিলেন এবং ধৃতরাষ্ট্রের সেবায় অসমর্থ ছিলেন, তখনই এক বৈশিষ্ট্য কন্যা ধৃতরাষ্ট্রের সেবায় নিযুক্ত ছিলেন। ওই সেবিকার গর্ভ থেকে ইউয়ুৎসু নামক পুত্র সন্তানের জন্ম হয়। কিন্তু মহাভারতে ইউয়ুৎসু অধর্মকে ত্যাগ করে ধর্মের পথ অনুসরণ করেন এবং পাণ্ডবদের পক্ষ হয়ে যুদ্ধে লড়ে এবং এই ক্রমে মহলের এক দাসীর সঙ্গে ধৃতরাষ্ট্রের সম্পর্কে লিপ্ত হন, যার কারণে বিকরণের জন্ম হয়। বিকরণ দ্রৌপদীর বস্ত্রহরণের সময় নিজের কৌরব ভাইদের অধর্ম করা থেকে আটকানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সে কোনোভাবেই তার ভাইদের ঘোর পাপ থেকে আটকাতে পারেননি। আর আমরা তো সকলেই জানি যে দ্রৌপদীর বস্ত্রহরণই মহাভারতের যুদ্ধের প্রকৃত কারণ। আর এর জন্য বিনাশের এক মনস্রোত হস্তিনাপুরের উপর দিয়ে বয়ে যায়, যাতে করে কৌরবদের পুরো বংশই ধ্বংসের কোলে ঢলে পড়ে। ধৃতরাষ্ট্র তার দুই দাসীকে সামাজিকভাবে গ্রহণ করেননি। এছাড়াও একশো কৌরবদের অনেক স্ত্রী ছিলেন, যাদের থেকে আরো অনেক পুত্র সন্তানের জন্ম হয়েছিল, কিন্তু যুদ্ধের শেষে এই স্ত্রীদের স্বামী ও পুত্র মারা গিয়েছিলেন। মনে করা হয় যে মহাভারতের যুদ্ধে কৌরবদের মধ্যে কেবল একজনই জীবিত ছিলেন এবং তিনি ছিলেন ইউয়ুৎসু। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।